তেলে ভাজা নারকেলের পুলি পিঠা যদি এভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটা খুবই কুড়মুড়ে হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দেব। দিয়ে দেব 2.5 কাপ পানি। আধা চা চামচ লবণ। এখন পানির সাথে লবণটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পানিটা বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন দিয়ে দেব 1.5 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা। 2.5 কাপ পানির সাথে কিন্তু আমি 2.5 কাপ চালের গুঁড়া আর ময়দাই দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠান্ডা হতে হতে আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে 2 কাপ কোরানো নারকেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দেব 2 চিমটির মতো লবণ। লবণটা না চাইলে বাদ দিতে পারেন। এখন নারকেল ও চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, তবে আমি আজকে চিনি দিয়েই করে দেখাচ্ছি। চিনির পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসবে, পিঠাটাও খেতে কিন্তু মজা হবে। গুঁড়া দুধটা দেওয়ার পর নারকেল ও চিনির সাথে ভালোভাবে মিশিয়ে পুরটাকে তৈরি করে নেব। এই পুরটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময় এই পুরটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব পুরটাকে ঠান্ডা হবার জন্য। এদিকে আমি আটাটাকে মথে নিয়েছি।
এবার
এখান থেকে লেচি কেটে নিয়ে বড় বড় রুটি বেলে নেব।
আমি রুটিগুলোকে একটু বড় করেই বেলে নেব। রুটি বেলতে কিন্তু সবাই পারে, তারপরও আমি দেখাচ্ছি। রুটিটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলা যাবে না। বেলে নেওয়া হয়ে গেলে আমি একটি কাপের সাহায্যে এই রকম ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেই রকম তৈরি করতে চান সেই রকম করে কেটে নিতে পারেন। রুটিগুলো কেটে নেওয়া হয়ে গেলে ছোট ছোট রুটির মধ্যে এবার নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে এবার চারপাশটা হাত দিয়ে এভাবে করে আটকে দেব। চারপাশটাকে এবার এইরকম কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তারপর চামচের পাশটা দিয়ে এই রকম করে দেব। দেখে কিন্তু বুঝে নেবেন, সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না। যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি নারকেল পুলিগুলোকে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করে তৈরি করে নিতে পারেন। এইভাবে পিঠাগুলো তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন, যখন খুশি ভেজে খাওয়া যাবে। আমার এই পিঠাগুলো হয়েছে 2.5 কাপ আটা ময়দা দিয়ে। চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে পিঠাগুলোকে ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু পিঠাগুলোকে ভাজা যাবে না। চালের আটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। সবগুলো পিঠা আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন পিঠাগুলোকে তুলে নেব।
সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার তেলে ভাজা নারকেল পুলি পিঠা। এই পিঠাটা খেতে এতই মজার হয় যে তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।